আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। মে মাসের 15 তারিখ আপনি এই ভিডিওটি দেখছেন, আপনি একজন কুয়েত প্রবাসী অথবা বিভিন্ন দেশ থেকে দেখতে পারেন। সাম্প্রতিক সময় কুয়েত জুড়ে আবারও নিরাপত্তা কর্মীর অভিযান বেড়ে গেছে। এই সময় কেন অভিযান বেশি হচ্ছে তা আপনারা একটু ভাবলেই বুঝতে পারবেন। যেহেতু কুয়েতের সরকার সাধারণ ক্ষমা দিয়েছিল, যেখানে বৈধতা এবং জরিমানাবিহীন দেশে যাওয়ার সুযোগ, এই সুযোগ শেষ হচ্ছে 17ই জুন। বর্তমান সময়ে নিরাপত্তা কর্মীদের এই অভিযানে তারা মনে করে আরও বহু সংখ্যক প্রবাসী কুয়েত ত্যাগ করবে বর্তমান সুযোগ নিয়ে। যেহেতু কুয়েতের সরকারের হিসেব অনুযায়ী 1,20,000 থেকে 1,40,000-এর মতো অবৈধ প্রবাসী অবস্থান করছিল কুয়েত। যদিও এখনও কোনো ইনফরমেশন থেকে আমরা নিশ্চিত হতে পারিনি কত সংখ্যক প্রবাসী কুয়েত ত্যাগ করেছে, তবে খুব একটা প্রবাসী কুয়েত ত্যাগ করেছে ব্যাপারটা এমনও নয়। বর্তমান পরিস্থিতি বিবেচনায় কুয়েতের নিরাপত্তা কর্মীরা আবারও সাঁড়াশি অভিযান শুরু করেছে বিভিন্ন এলাকায়। বিশেষ করে যে সকল প্রবাসী অধ্যুষিত অঞ্চল রয়েছে, যে সকল স্থানে মূলত ফ্রি ভিসা নামক ভিসার প্রবাসী, আকামা আইন, শ্রম আইন লঙ্ঘনকারী প্রবাসী অথবা অবৈধ প্রবাসী অবস্থান করছে, এই সকল স্থান লক্ষ্য বা টার্গেট করেই কুয়েতের নিরাপত্তা কর্মীরা এই অভিযানগুলো পরিচালনা করছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি ভিডিও ফুটেজ শেয়ার করেছে, যা আপনি আমার ভিডিওর সাথে দেখতে পাচ্ছেন, যেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের এক্স বার্তায় নিশ্চিত করে এই ভিডিওর বিস্তারিত তথ্য অনুযায়ী বিভিন্ন এলাকায় কুয়েতের নিরাপত্তা কর্মীরা আকামা চেকিং করেছিল। সে সময় 68 জন অবৈধ প্রবাসীকে তারা আটক করতে সক্ষম হয়েছে। যদিও এই প্রতিবেদনে তারা বলেনি কোন জাতীয়তার কতজন ছিল, তবে এই প্রতিবেদনে তারা এই তথ্যটি দিয়েছে পরওয়ানিয়া, শুয়েক আহমেদি, মোবারক আল কবির এবং আরও বিভিন্ন স্থানে এই টার্গেট ছিল। এতে করে স্পষ্ট যে বার্তাটি দিতে চেয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তা হচ্ছে, যে সময় দেওয়া হয়েছে এই সময়ের মধ্যে আপনারা কুয়েত ত্যাগ করুন, আর না হয় কুয়েতের নিরাপত্তা কর্মীরা আপনাকে আটক করবে এবং কুয়েত থেকে বহিষ্কার করবে। কুয়েতের সরকারের পূর্বের ঘোষণা অনুযায়ী সাধারণ ক্ষমায় যারা কুয়েত ত্যাগ করবে না, মানে সাধারণ ক্ষমার পর অভিযান আরো কয়েক গুণ বৃদ্ধি পাবে। সে সময় যাদেরকে আটক করা হবে তাদেরকে আর কখনোই কুয়েতে ঢুকতে দেওয়া হবে না, ব্ল্যাক লিস্টেড করে পাঠানো হবে। সরকার সাধারণ ক্ষমার যে সুযোগটি দিয়েছিল, বিশেষ করে আকামা লাগানোর যে সুযোগ, এই সুযোগ খুব একটা প্রবাসীরা ব্যবহার করতে পারেনি। আমাদের কাছেই বহু প্রবাসী রয়েছে যারা সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে বৈধ হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তাদের নামে একটি ইনহাসের অভিযোগ ছিল। কুয়েতের সরকারের ঘোষণা অনুযায়ী ইনহাস মামলা উঠাতে অবশ্যই স্ব স্ব কোম্পানি বা কফিলকে লাগবে। সকল কোম্পানি বা কফিল ইনহাস মামলা করেছিল তারা ইনহাস উঠাতে ইচ্ছুক নয়, বা অনেক কুয়েতি নাগরিক বা অনেক কোম্পানি সে সকল প্রবাসী যারা তাদের প্রতিষ্ঠান বা তাদের মালিকানা থেকে অবৈধ হয়েছে তাদের সাথে কথা বলতেও ইচ্ছুক নয়। তারা স্পষ্ট একটি বার্তা দিচ্ছে, আমরা আইনের কাছে ইনফরমেশন দিয়েছি, তোমরা এই সুযোগ কুয়েত ত্যাগ করো, না হয় আমাদের কিছু করার নেই। আর শুধুমাত্র এই অজুহাতে বা ইনহাসের অভিযোগ থাকার কারণে আমাদের বহু প্রবাসী বর্তমান সুযোগ নিয়ে বৈধতার চেষ্টা করলেও বৈধ হতে পারেনি। এ সকল ব্যাপার নিয়ে আপনি আপনার মতামত লিখতে পারেন, যাতে করে অন্যরাও জানতে পারে। তবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় যারা কুয়েত ত্যাগ করবেন তারা আবারও কুয়েতে ফিরে আসার সুযোগ পাচ্ছেন, আর যারা কুয়েত ত্যাগ করবে না, বিশেষ করে সাধারণ ক্ষমায়, তাদেরকে আর কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না কুয়েত সরকারের ঘোষণা অনুযায়ী। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।